নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, কত বড় দায়িত্ব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শাসনামলে হিমসের গভর্নর হিসাবে একজন সাহাবীকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠাইলেন। ওই সাহাবীর নাম হলো হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি। হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি, হযরতে ওমর যখন সাঈদ ইবনে আমের আল জুমাহিকে হিমসের গভর্নর করে পাঠালেন, কিছুদিন পরে হযরতে ওমর খেলাফতের পক্ষ থেকে বাইতুল মাল থেকে হিমসের জন্য ত্রাণ বিতরণ করবেন। ওই এলাকায় খবর দেওয়া হলো, গভর্নরকে বলা হলো, আপনার এলাকায় যতগুলো গরিব মানুষ আছে, অসহায় মানুষ আছে, তাদের একটা লিস্ট করে আমার কাছে পাঠাবেন, আমি বাইতুল মাল থেকে তাদের জন্য ত্রাণের ব্যবস্থা করব। একটা বড় লিস্ট করে পাঠানো হলো। ওই লিস্ট হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পড়তেছেন, একে একে যত গরিব অসহায় মানুষ আছে তাদের নামের তালিকার মধ্যে হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম পাওয়া যায়। সুবহানাল্লাহ। ওই এলাকার যিনি গভর্নর তার নাম পাওয়া গেছে সবচেয়ে দরিদ্রদের তালিকায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর কনফিউজড হয়ে গেছে, তার সন্দেহ লাগতেছে আসলে এটা কোন সাঈদ, আসলে আমি যাকে গভর্নর বানায় পাঠাইলাম সেই নাকি অন্য কোনো সাঈদ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তথ্য উদ্ঘাটন করলেন যেটা কে, কোন সাঈদ। তথ্য এসে গেল যে আপনি যাকে প্রায় বছর খানেক আগে গভর্নর হিসাবে পাঠিয়েছেন, এখনো পর্যন্ত সে আমাদের এলাকার সবচেয়ে দরিদ্রদের একজন দরিদ্র। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 স্বর্ণ মুদ্রা, 1000 স্বর্ণ মুদ্রা সাঈদ ইবনে আমের আল জুমাহির জন্য পাঠায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমের আল জুমাহির জন্য 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়ে দিলেন। 1000 স্বর্ণ মুদ্রা যখন সাঈদ ইবনে আমের আল জুমাহির কাছে চলে গেছেন, এর মাঝে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে নিজের রাজ্যের বিভিন্ন জায়গায় সফর করে খবর নিতেন। এই এলাকায় হিমসে যাওয়ার পরে তিনি খবর নিলেন যে তোমাদের যাকে আমি গভর্নর হিসাবে পাঠালাম সে তোমাদের সুন্দর মতো দায়িত্ব পালন করে কিনা, তোমাদের সুন্দর মতো দায়িত্ব পালন করে কিনা, কাজে কোনো গাফিলতি করে কিনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা জিজ্ঞেস করেছেন, এলাকার সব মানুষ একত্রিত হয়ে হযরতে সাঈদের বিরুদ্ধে চারটা অভিযোগ করেছে যে আমাদের গভর্নর সব দিক দিয়া ভালো, কিন্তু বড় বড় চারটা অভিযোগ, এই চারটা অভিযোগ আপনি আমাদের কাছ থেকে শুনবেন আর এর জন্য একটা সমাধান দিয়া যাবেন। হযরত ওমর বললেন, তোমাদের অভিযোগগুলো কি কি?
এক নাম্বার অভিযোগ করা হলো, অফিসে আসতে তিনি মাঝে মাঝেই দেরি করেন, প্রায় দিনই তার অফিসে আসতে দেরি হয়ে যায়। হযরতে ওমর সাঈদ ইবনে আমের আল জুমাহিকে ডাকলেন, ডাকার পরে বললেন, তোমার যথা টাইম অফিসে আসার কথা, কিন্তু তোমার জনগণ বলতেছে তুমি মাঝে মাঝে দেরি করে আসো। আমাদের দেশেও কিন্তু অফিসাররা মাঝে মাঝে দেরি করে আসে, মাঝে মাঝে না, অনেক সময় দেরি করে আসে। ডাক্তারখানায় যাবেন, সরকারি হাসপাতাল যদি হয়, 9টার থেকে রুগী দেখা শুরু, 11টা পর্যন্ত কোনো ডাক্তার পাইবেন না, ঠিকই না? ডাক্তারের ঘুমই ভাঙে নাই। আমি নিজেই অনেকবার এরকম শিকার, ডাক্তারের ঘুমই ভাঙে না। আসার পরে আবার রোগী এমন দেখা শুরু করে, 1 মিনিটে এক রোগী ক্লোজ, 30 সেকেন্ডে এক রোগী ক্লোজ। একবার তো বলতেছি আর কি, কথায় কথা মনে পড়ে, ঢাকা মেডিকেলে আমি ওই সময় ছাত্র, এই পিঠের এখানে একটু ব্যথা, অসুস্থ, ডাক্তার দেখিয়ে গেছি, ওই 200 টাকা দিয়া আপনার ওই জোহরের আগে না পরে মনে হয় 200 টাকা দিয়ে ডাক্তার দেখা যাইত, ডাক্তার দেখানো যাইত। তো 200 টাকা দিয়ে গেছি ডাক্তার দেখানোর জন্য। আমি কিছু বলার আগে ডাক্তারের লেখালেখি শেষ। তা আমি বললাম যে স্যার আমার কিছু কথা ছিল। তখন স্যারের হুঁশ ফিরছে যে আমার সামনে রুগী আছে, মানে এর আগে ওনার প্রেসক্রিপশন লেখা শেষ, মুখস্থ। সত্যি কথা বলতেছি, আমার মেজাজটা খুব খারাপ হয়ে গেল। তখন আমি বললাম স্যার, মানে ওনাকে প্রথমে একটা ফোন আসলো, এরপর ফোন রিসিভ করে ফোন রাখছে, এরপরে লিখতেছে। আমি দেখলাম কি ব্যাপার, কিছু আছে তো আপনার ফর্মালিটি, বদবাদা কিছু লেখা আছে, এটা তো প্রথমেই লেখা। এরপরে দেখলাম যে না, আসলে সে আরও লিখতেছে। তা আমি তো কিছুই বলি নাই, কোনো কথাই শেয়ার করি নাই, কি লেখে। তখন আমি বললাম স্যার আমার একটু কিছু কথা ছিল। তখন বলছে আচ্ছা বলেন বলেন। তখন বললাম যে আমার ব্যথাটা হলো এই জায়গায়, এই সমস্যা, এইভাবে ব্যথা লাগছে। তখন তিনি আমাকে প্রেসক্রিপশন করে দিলেন। আমি নিচে আসার পর প্রেসক্রিপশন ফালাই দিয়ে মাদ্রাসায় চলে আসছি, খোদার কসম। কারণ আমার ইয়াকিন নষ্ট হয়ে গেছে যে এই ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিলে আর ফায়দা হবে মানে যেই ডাক্তারের এই অবস্থা, সেই ডাক্তারের কাছ থেকে আমি যদি 1 কোটি টাকার ওষুধ খাই, এরপরে আমার ভালো হবে না। এরপরে আসে আপনার এই যে মোল্লা টাওয়ারের এখানে একটা প্রাইভেট হসপিটাল আছে, এখানে ডাক্তার দেখাচ্ছে। যে 9টা ডাক্তার আসবে 11টায়, এরপরে তাকে আপনি কিছুই বলতে পারবেন না। তাদের সময়ের দাম আছে, আপনার সময়ের দাম। সম্মানিত ভাইয়েরা, হিমসের গভর্নর হযরত ওমর সামনে ডাকাইছে যে দেরি করে আসেন কেন, ব্যাপার কি? বলছেন যে আমার বাসা তো কাজের লোক নাই, সকালে ওইটা এই করতে হয় সেই করতে হয়, এই জন্য আসতে দেরি হয়ে যায়। সুবহানাল্লাহ। গভর্নরের বাসায় কি নাই? কাজের লোক নাই। সম্মানিত ভাইয়েরা, আরেকটা প্রশ্ন, আরেকটা অপরাধ, যে রাতের বেলায় কোনো প্রয়োজনে আমরা যদি ডাকি, আমরা গভর্নরকে সাড়া পাই না, তিনি আমাদের সাড়া দেন।
অনেক সময় বিশেষ কারণে, বিশেষ প্রয়োজনে গভর্নরের শরণাপন্ন হতে হয়, কিন্তু তিনি আমাদের ডাকে সাড়া দেন। জিজ্ঞেস করলেন, সাঈদ, রাত্রিবেলায় মানুষের সেবা, সুবিধা অসুবিধায় মানুষের খেদমতে কিছু সময় দিলে। হজরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি বলছেন, আমিরুল মুমিনিন, দিনের বেলাটা হলো মানুষের খেদমতের জন্য, মাখলুকের খেদমত করার জন্য, আর রাত্রিবেলাটাকে আমি নিয়োজিত করেছি আমার মালিকের খেদমত করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। মালিকের ইবাদত করার জন্য। এজন্য কোটি টাকা দিলেও আর যতই প্রয়োজন হোক, রাত্রিবেলায় কেউ আমাকে আমার জায়নামাজ থেকে উঠাতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর তিন নাম্বার অভিযোগ করছে যে আমিরুল মুমিনিন, আপনি যাকে গভর্নর বানায় পাঠাইছেন মাসে একদিন অফিসেই আসে না। তখন হযরত ওমর বলেন, কি ব্যাপার, এই দিন কামাই দাও কেন, এই দিন নাগাহা দাও কেন? হযরত সাঈদ ইবনে আমের বলছেন যে আমার তো কোনো কাজের লোক নাই যে আমাকে বাজার করে দিবে, এই জন্য বাজার করি মাসে একদিন, একদিন যা বাজার করি এটা দিয়ে আমার 30 দিন চলতে হয়। এই জন্য বাজার, কাপড় চোপড় পরিষ্কার করা, ঘরের কাজকর্ম করা, এই সব কাজকর্মের জন্য আমাকে একদিন সময় নিতে হয়। চতুর্থ নাম্বার প্রশ্ন করেছে যে আপনি মাঝে মাঝে বেহুশ হয়ে যান, অসুস্থ হয়ে পড়েন, কারণ? হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে কাফেররা অফার করেছিল, তুমি যদি তোমার রাসূলের বিরুদ্ধে একটা বাক্য বলো, রাসূলের বিরুদ্ধে একটা যদি বাক্য বলো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। এখানে অনেক লম্বা ঘটনা আছে। সেই রাসূলের বিরুদ্ধে যদি একটা বাক্য বলো, রাসূলকে যদি একটা গালি দাও, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শের আবৃত্তি করছেন, কবিতা পড়ছেন, লাস্তু উবালি হাইনা উক্তালু মুসলিমান আলা আইয়ি শিলবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক আলা আওসালি শিলবিন মুমাজ্জাই। হযরত খুবাইব বলছেন যে লাস্তু উবালি, আমি পরোয়া করি না, যদি আমি একজন ইমানদার হয়ে মরতে পারি, আমাকে এক টুকরা করা হলো নাকি হাজার টুকরা করা হলো, এইটা আমি পরোয়া করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত খুবাইব বলছেন যে তোমরা যদি আমাকে হাজার টুকরা করো আর আমি যদি ইমান নিয়ে মরতে পারি, তাহলে এই হাজার টুকরা মিজানের পাল্লায় আমার নেকির পাল্লায় ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে সাঈদ ইবনে আমির আল জুমাহি বলেন যে সেই খুবাইবকে যে শহীদ করা হয়েছিল, ওই শাহাদতের দৃশ্য আমি দেখেছিলাম, ওই সময় আমি কাছে ছিলাম। ওই দৃশ্যটা আমার যখনই মনে পড়ে তখনই আমি খুবাইবের সেই বিষয়ের উপরে শোকাতুর হয়ে মাঝে মধ্যে আমি বেহুশ হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমের আল জুমাহির জন্য 1000 দিরহাম পাঠিয়েছে। এরপরেও তার অভাব শেষ হয় না। হযরত ওমর খবর নিয়ে দেখলেন যে অভাব তো শেষ হয় না, 1000 স্বর্ণ মুদ্রা পাঠাইলাম, তারপরে অভাব যায় না, কারণ কি? হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি যখন 1000 স্বর্ণ মুদ্রা পাইছেন, পাওয়ার পরে কান্না শুরু করে দিয়েছে।
তার স্ত্রী মনে করছে না জানি খলিফাতুল মুসলিমিনের ইন্তেকাল হয়ে গেছে। চিঠি আসলো, এরপরে কান্না শুরু করে দিল। স্ত্রী বলতেছে, কান্না করেন কেন, খলিফার কিছু হয়েছে? বলে জানা, খলিফার তো কিছু হয় নাই। স্ত্রীকে বলতেছে, আমার তো দুনিয়া এবং আখিরাত সব শেষ হয়ে গেল। স্ত্রী আরো পেরেশান, বলছে না জানি কি হইল। হযরতে সাঈদ ইবনে আমের বলেন যে আমি যা আমল করলাম মনে হয় সব কিছুর পাওনা আল্লাহ আমাকে দুনিয়ায় দিয়েছেন। আমি তো দুনিয়া চাই না, আমি তো সব কিছু করি আখিরাতের জন্য। সুবহানাল্লাহ। স্ত্রী বলতেছেন, কি আসলো আর কি পাইলেন আর কি হলো কিছুই বুঝলাম না। হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি বলেন, এই যে ইয়া দেখো থৈলা, এই থৈলা 1000 স্বর্ণ মুদ্রা আমিরুল মুমিনিন পাঠাইছেন, না জানি এগুলোই আমার আমলের বদলা হয়ে যাবে। স্ত্রী মহিলা মানুষ, টাকা পয়সার প্রতি দুর্বল, বলছে তিনি তো ভালোই করছেন, আমাদের অভাব, সংসার চলে না, এটা দিয়ে আমরা সংসার সুন্দরভাবে চালাইতে পারব। হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি বলেন, তাহলে এই টাকা গচ্ছিত রেখে লাভ কি, একটা ব্যবসা করি যেই ব্যবসায় টাকা আরো বেশি বাড়তে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মহিলা মনে করছেন না জানি উনি ব্যবসা শুরু করবেন, আরো বড় লোক হয়ে যাব। সাঈদ ইবনে আমের আল জুমাহি 100 লোক 1000 লোককে ডাইকা প্রত্যেকজনকে এক একটা করে স্বর্ণ মুদ্রা দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর পবিত্র কোরআনুল কারিমে এই আয়াত তিনি তেলাওয়াত করে শুনাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এই ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে? জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি স্ত্রীকে বলছেন, দেখো আমি কিন্তু ব্যবসা ঠিকই করছি, দুনিয়ার ব্যবসা না, আখিরাতের ব্যবসা করছি। দুনিয়ার ব্যবসায় লসও আছে লাভও আছে, আখিরাতের ব্যবসায় কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। দুনিয়ার ব্যবসায় আর যাই হোক সব কিছু থুয়ে যেতে হবে, কিন্তু আখিরাতে আমি যে ব্যবসা করলাম ওখানে গিয়ে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি পেয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন এই আয়াতে ওই সব মানুষদের কথাই বলছেন যে এদের ব্যস্ততা, রাষ্ট্র পরিচালনার ব্যস্ততা তাদেরকে আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে, ইবাদত থেকে গাফেল করতে পারে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুন, কারণ তারা ভয় করে ইয়াওমান, সেই দিনকে, তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, যেদিন সমস্ত অন্তর এবং দৃষ্টিগুলো বিস্ফারিত হবে এবং বিপর্যস্ত হবে। আল্লাহ পাক বলেন, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, আমি যেন তাদেরকে তাদের যে উত্তম কর্ম এর যেন পরিপূর্ণ প্রতিদান দিতে পারি। ওয়ায়াসিদাহুম মিন ফাজলিহি, আমার অনুগ্রহে আরো বেশি যেন দিতে পারি। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান রিজিক অফুরন্তভাবে দান করে দেন। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর করতে গিয়ে একটা হাদিস আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে এক ঘোষক পাঠাবে, একজন এলান করতে থাকবে, আজকে সবচাইতে শ্রেষ্ঠ কে, আজকে সবচাইতে শ্রেষ্ঠ কে, আজকে সবচাইতে উত্তম কে, এই ঘোষণা করা হবে এবং এই ঘোষণা দিতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে এই ঘোষণা দেওয়া হবে যে আজকে কিয়ামতের দিন ঘোষণা করা হবে যে আজকে সবচাইতে সুশ্রেষ্ঠকে, সবচাইতে সম্মানিতকে, অতঃপর কোনো উত্তর আসবে না। তখন আল্লাহ তাআলার তরফ থেকে উত্তর দেওয়া হবে যে আজকে হলো ওই ব্যবসায়ীরাই শ্রেষ্ঠ যারা তাদের ব্যবসাগুলোকে আল্লাহর জিকির থেকে তাদেরকে গাফেল করতে পারে না। সুবহানাল্লাহ। ওই ব্যবসায়ী, ওই কর্মজীবী, এখানে সবাই উদ্দেশ্য যাদের দুনিয়ার কর্মব্যস্ততা আল্লাহর জিকির থেকে, আল্লাহর ইবাদত থেকে তাকে দূরে রাখতে পারে নাই, কিয়ামতের দিন তারাই হবে সবচাইতে শ্রেষ্ঠ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন ওয়াজিদাহুম মিন ফাদলিহি, আল্লাহ তাদেরকে তার অনুগ্রহে বাড়ায় দিবেন। বাড়ানোর কি পরিমাণ? এই যে সম্মান, ইজ্জত আখেরাতে বাড়ায় দিবেন, আর দুনিয়াতেও আল্লাহ পাক রিজিকে বরকত দিয়ে দিবেন। তো আমরা অনেক সময় বুঝি না, তাই 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিটের সময় মসজিদ এত কাছে হওয়ার পরেও আমাদের সব দোকানদাররা যদি মসজিদে আসে, মসজিদের অর্ধেক জায়গা ফিল আপ হয়ে যায়, মসজিদের অর্ধেক জায়গা ফিল আপ হয়ে যায়। এরপর আমরা বুঝি না। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই বুঝ দান করে দেন, সবাই পড়ি আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকে দুনিয়ার ব্যস্ততা তো থাকবেই, দুনিয়ার ব্যস্ততা এমন দিন দিন বাড়তে থাকে, ব্যস্ততা কোনোদিন কমে না, ব্যস্ততা কমে না। মানুষ চিন্তা করে সময় হলে একটু অবসরে যাব, কিন্তু আসলে অবসর আসে না, আরও ব্যস্ততা বাড়তে থাকে, আরও ব্যস্ততা বাড়তে থাকে। এই জন্য হাদিসে আসছে যে নিয়ামাতানে মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস as-সিহহাতু ওয়াল ফারাগ, যে দুইটা নিয়ামত মানুষের সবচাইতে দামি, কিন্তু মানুষ এই দুই নিয়ামতে সবচেয়ে গাফেল। একটা হলো সুস্থতা। যখন আমরা সুস্থ থাকি মনে করি সারা জীবন এভাবেই চলবে, এরকমই সুস্থ থাকবো, কিন্তু আসলে বাস্তবতা তা না, হঠাৎ অসুস্থতা চলে আসে। আরেকটা হলো যখন মানুষ একটু ফ্রি থাকে, একটু ব্যস্ততা কম থাকে, মনে করে যে না সামনে বহুত আমল করার সময় পাবো, বন্দেগী করার সময় পাবো, আসলে তা না, ব্যস্ততা দিন দিন বাড়তেই থাকে, ব্যস্ততা কোনোদিন কমে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিষয়গুলোকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই করে আমিন।